তারাতলায় তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। একটি সফট ড্রিঙ্কস সংস্থায় নতুন করে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে চলে মারামারি হাতাহাতি। আইএনটিটিইউসি শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ঠিকমতো কাজ পাচ্ছেন না তারা, টাকাও হিসেব মতো মেলে না। তার মধ্যে নতুন করে শ্রমিক নিয়োগ করেছে কর্তৃপক্ষ। এই নিয়ে সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ দেখান শ্রমিকরা। তখনই স্থানীয় আশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনোয়ার খানের সামনে হামলা চালানো হয় আন্দোলনরত শ্রমিকদের উপর, এমনটাই অভিযোগ। ঘটনায় তিন থেকে চারজন শ্রমিক আহত হন। এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের তারাতলা থানায়।
প্রতিদিনের মতন আজকে ওয়ার্কার এখানে যথারীতি কাজে এসেছিল, কিন্তু কাজে আসতে দেখা যাচ্ছে বাইরে থেকে কিছু বহিরাগত হঠাৎ করতে ওয়ার্কারকে ঢুকিয়ে দিয়েছে ভেতরে ম্যানেজমেন্ট। তো সেখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা ছেলেকে ঢুকানোর জন্য ওরা প্রতিবাদ করছে যে আজ একে আমরা ডিউটি পাই না, আমাদের ছাব্বিশটা ডিউটি পাচ্ছে না মাসের শেষে, তাদেরকে সেখানে আটটা দশটা ডিউটি পায়, তাদের সংসার চলছে না, আবার যদি নতুন করে এখানে ছেলে ঢুকানো তারা কাজ কোথা থেকে পাবে? এই নিয়ে তারা একটা আন্দোলন জায়গা শুরু করে।
এই ঘটনায় বুধবার সকালে দীর্ঘক্ষণ প্রোডাকশনও বন্ধ হয়ে যায়। এরপর স্থানীয় কাউন্সিলর আনোয়ার খান কোম্পানির ম্যানেজারকে সামনে রেখে ফের প্রোডাকশন চালু করেন।
কোনো জায়গা দ্বন্দ্বর কোনো ভুলভাল এ করবেন না, আপনারা মেসেজ দেখাবে না।
না, কিন্তু আপনাদের কর্মীরা তো বলছে যে এখানে তারা দাবি নিয়ে একটা বিক্ষোভ দেখাচ্ছিল।
না না, সব তৃণমূল না না, কোনো দাবি না। ওই ঝগড়া হয়েছে, ঝগড়াটা মেটাতে আমরা এসছি কে যেন আবার ফার্দার এখানে কোনো ঝুট ঝামেলা না হয়। তবে একটা জিনিস বলেছি, ফ্যাক্টরি বন্ধ করে কেউ যদি রাজনীতি করে তাকে মেনে নেওয়া যাবে না।
লোকসভা আবহে তৃণমূলের দুই সংগঠনের এই গোষ্ঠী কোন্দলকে অস্বস্তিতে ফেলল শাসক দলকে, প্রশ্ন ওয়াকিবহল মহলের। রাজীব লস্করের রিপোর্ট, calcutta news.